আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে, যে নাটকটির নাম হচ্ছে ভাই আর ভালোবাসা, ছোট ভাই এর ভালোবাসা। তো এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি জানিয়ে দেবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা বলা যাক যে এই নাটকে মূল চরিত্রে কে কে থাকছে। তো এই নাটকে মূল চরিত্রে থাকছে Sabuj Ahmed এবং স্পর্শিয়া মিম, এবং এই নাটকটি হতে চলেছে একটি ইমোশনাল নাটক। তো আশা করি এই নাটকের গল্পটি অনেক ভালো হবে, সুন্দর হবে, তো আমাদের এন্টারটেনমেন্ট করতে পারবে। তো চলুন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ দুপুর 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সবাই নাটকটি দেখবেন। তো কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।